আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি খুব কুইক একটা আপডেট দিব। আমাদের এখন ইমিডিয়েটলি কল্পতরু কোম্পানিতে আমরা ডেলিগেট করাবো। এটা আঠাশ এবং উনত্রিশ তারিখ ডেলিগেট হবে কল্পতরু। এটা ডিরেক্ট কোম্পানি, ভালো কোম্পানি। অনেকেই আপনারা কল্পতরু সম্পর্কে আসলে জানেন না, এজন্য বলছি। এটা মূলত এলএনটি দাসের কোম্পানি। এলএনটি মূলত ইন্ডিয়ান কোম্পানি, এটাও ইন্ডিয়ান কোম্পানি, বেশ ভালো কোম্পানি, রেপুটেড কোম্পানি। ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হবে, কল্পতরু নামে ভিসা হবে। এটা আগামী আমাদের আঠাশ এবং উনত্রিশ তারিখ ডেলিগেট হবে। অবশ্যই আপনাকে সাতাশ তারিখের ভিতরে পাস অফিসে এসে পাসপোর্ট সাবমিট করতে হবে। উইদাউট পাসপোর্ট সাবমিশন আমরা কাউকে ডেলিগেট করাতে পারবো না, অন্তত এই কোম্পানিতে। এখানে মূলত তিনটা পজিশন লোক নেওয়া হবে। একটা হলো লেবার, রিগার এবং ফ্ল্যাগম্যান। লেবার, রিগার, ফ্ল্যাগম্যান লোক নেওয়া হবে। লেবার লেবারের বেসিক বারোশো, ফ্ল্যাগম্যান এবং রিগারের বেসিক হলো আঠারোশো। অবশ্যই আপনাকে বিদেশ ফেরত হতে হবে। শুধু বিদেশ ফেরত হলে হবে না, আপনাকে ভালো আরবি জানতে হবে এবং হিন্দি জানতে হবে। আরবি এবং হিন্দি এই দুইটা ভাষা খুব ভালো জানতে হবে। অর্থাৎ ফার্স্ট কন্ডিশন বিদেশ ফেরত হতে হবে, সেকেন্ড আপনাকে আরবি এবং আপনার হিন্দি জানতে হবে। আরবি এবং হিন্দিতে মোটামুটি আপনার দক্ষতা থাকতে হবে। মূলত তিনটা পজিশন, লেবার, রিগার এবং ফ্ল্যাগম্যান। ইমিডিয়েটলি আমরা পাসপোর্ট চাচ্ছি। সাতাশ তারিখের ভিতরে আমাদের অফিসে এসে পাসপোর্ট সাবমিট করতে হবে। আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসবেন, আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট নিয়ে আসবেন, আপনার পিকচার নিয়ে আসবেন এবং পুরনো যদি পাসপোর্ট থাকে সেগুলো নিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, এটা কল্পতরু আবারও বলছি, এটা বেশ ভালো কোম্পানি, ডিরেক্ট কোম্পানি এবং অনেক অল্প টাকায় যেতে পারবেন, অনেক অল্প টাকায় যেতে পারবেন। তবে আপনার ভালো ক্যান্ডিডেট লাগবে, যেন তেন ক্যান্ডিডেট হবে না। অর্থাৎ আপনাকে বিদেশ ফেরত হতে হবে, আরবি এবং হিন্দি এই দুইটা ভাষা ভালো জানতে হবে। এগুলো যদি আপনি পারদর্শী হন, ইনশাল্লাহ আমাদের আগামী আঠাশ এবং উনত্রিশ থেকে ডেলিগেট হবে। আপনার সরাসরি অফিসে আসবেন, অফিসে যদি আপনি পাসপোর্ট সাবমিট করেন আমরা ইনশাল্লাহ ডেলিগেট করাই দেবো। এবং ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার, অফিসের অ্যাড্রেস ডিটেলস দেওয়া থাকবে। সরাসরি আপনার অফিসে আসবেন, সরাসরি অফিসে এসে পাসপোর্ট সাবমিট করলে আমি আপনাদের ডেলিগেট করাই দেবো। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।